আর এই তো আমরা কমলগঞ্জ উপজেলা থেকে হামহাম ঝর্ণার দিকে রওনা দিলাম। হামহাম ঝর্ণা। এই তো আমরা কমলগঞ্জ উপজেলা চৌমুহনী থেকে আমরা রওনা দিলাম হামহামের উদ্দেশ্যে। আর এখানে গেটে আসার পরে আপনারা নাম এন্ট্রি করে যাবেন, আপনাদের সবার নাম এখানে এন্ট্রি করে রাখবে আপনারা।
আচ্ছা, একজনের মোবাইল নাম্বার, একজন নাম দেন, একজন মোবাইল নাম্বার, যে কোনো একজন। আপনারা কই
আর এই তো সবাই দাঁড়াইছে এখানে, নাম এন্ট্রি করার পরে এখন সবাই চলে যাবে। এই তো সবাই নাম এন্ট্রি করতেছে আর এখন চলে যাবে। কত করে লাঠি, কত করে হইরে?
আপনি তো আইছেন এখন সমান সমান,
তারা কইরা বিশ টাকা, আমি কই দশ টাকা।
এমনি হাঁটা লাগবে না, কিন্তু এরপরে কাদা পিছলা, ওই যে বৃষ্টি পড়ছে যে কাদা পিছল। এখন তো হাঁটবেন খালি পাহাড়ে।
না না বাবা, তোর কয়টা?
লো
বাচ্চা লোন মামা, তিনজনের
বাবা
এই তিনটা করিয়া দে।
তিনটা করে লিলাও, তিনটা করে দিলাও সবাই।
তোর কয়টা আসলো?
বাবা ও বাবা, আমি নিলাম
আমরা তিনজনের কাছ থেকে তিনটা করে নিমু।
তোর কয়টা আসলো?
আমরা পনেরো টাকা করে ফুরাইছি,
আচ্ছা দুইটা নেন।
তোর কাছ থেকে কয়টা নিছিস?
আর তাদের কাছে লাঠি লাগবে। আমরা এখানে যাইতে হামহাম ঝর্ণাত লাঠি নিয়ে না হলে
কোন দিনটা?
আচ্ছা হয়েছে,
যাওয়া যাবে না।
তিন গো,
আচ্ছা তিন গো।
আর আমরা সকল কাপড় চেঞ্জ করতে সকলে এখানে যাইতে হলে কাপড় চেঞ্জ করা লাগবে। আর এদের কাছ থেকে আমরা লাঠি কিনলাম পনেরো টাকা করে পিস, নয়টা লাঠি আমরা কিনছি। আমরা এখন বেজালে পড়ছি, এখন তিনজনের কাছ থেকে নেওয়াত গিয়ে আমরা বেজালে পড়ছি। এখন আমরা তিনটা করে নিব এই তিনজনের কাছ থেকে নয়টা লাঠি।
এটা ভালো আছে, এটা ভালো আছে, এটা আপনার লাগে ঠিক আছে।
এই তো আমরা নিতেছি তিনটা তিনটা করে, তিনটা
তিনটা নেন।
ইওটা আমার
তিনটা করে নিতেছি আমরা। তিনটা এর কাছ থেকে তিনটা, এর কাছ থেকে তিনটা,
এই যা ওইদিকে যা।
এই তো সবাই নিতেছে তিনটা করে।
আর সাতটা ছয়টা মার একটা দিন
শেষ আমাদের লাঠি বাসায়।
লম্বাটা
গাইডের জন্য কথা বলতেছি এখানে।
বেগো রাখতে বলবো।
দুইশো হবে, দুইশো হলে আসেন, না হলে আমরা একাই চলে যাব। আমরা হাঁটবো, মানুষ আছি, সমস্যা নাই। হাঁটি দুইশো টাকা তো বললাম, আমরা দুইশো টাকা বলছি, কিন্তু আমাদের সাথে গাইড আসতেছে না। আমরা চেষ্টা করতেছি আমরা নিজে যাওয়ার। হামহাম ঝর্ণাতে চলে যাব। আর এই তো আমরা সদস্য সবাই শুরু হয়ে গেছে, আর আমাদের সাথে গাইড আছে। আর আমরা শুরু করলাম, দেখি কত সময় লাগে আমরা যাইতে। আর সাথে আমরা গাইড আছে। এই তো আমরা সাথে সবাই আসতেছে এক এক করে, দেখতে পাচ্ছেন যে সবাই আসতেছে, সবার হাতে একটা লাঠি, লাঠি লাগে এটা যাইতে হলে। সমস্যা নাই, এক এক করে সকল আইতেছেন, দেখতেছেন সবাই। সকল আমরা হামহাম ঝর্ণাতে যাব। আর আমাদের শুরু হয়ে গেছে, আর আমরা গাইড আছে সাথে। আর এই তো শুরু হয়ে গেছে আমাদের হাঁটা।
গহীন জঙ্গলে আমরা ঢুকতেছি এই হামহাম ঝর্ণার জন্য।
তবে দেশি দেশি মোবাইলে ভাঙ্গা দিব।
হুম খানাই।
এই চবে ফেলে দিল।
এখন আমরা ভয়ঙ্কর এই রাস্তা আমরা পাড়ি দিব, দেখে শুনে যাইতে হবে। এই তো মানুষ আরো আসতেছে এদিকে।
খেলা লাগবো সব।
আর এই তো আমরা পানি পথে এখন সবাই যাচ্ছি এই জিরি পথে। এই তো এই তো পানি পথে সবাই হাঁটতেছি।
লাগাইলা এখানে এক লগে যাই না,
এই তো আমরা হাঁটতেছি।
বেশি এক্সপিরিয়েন্স দেখান মামা, বেশি সাহস দেখান।
এই মুহূর্তে আমাদের সামনে বয়ে আসছে হামহাম ঝর্ণার পানি, খুবই অসাধারণ। আমরা এই পানির মধ্যে দিয়ে হাঁটছি, খুবই ভালো লাগছে। তবে একটু ভয় লাগছে যে কোনো ধরনের সাপ বিচ্ছু যদি থাকে। তবে আশা করি আমাদের সাথে গাইড আছে, আশা করি ভালোভাবে যাবো ইনশাল্লাহ।
ওকে, আমরা শুরু করছি আবারও হাঁটা। গিরিপথ শেষে এখন আমরা পাহাড় বাইয়ে আবার উঠতেছি। দেখতে পাচ্ছেন খাড়া পাহাড়টা উঠতে হবে আমাদের, উঠতে হবে আমাদের। আমাদের গাইড একটা বাঁশ দিল এখন, আমাদের বাঁশ একটা ছিল না আমাদের, এই জন্য এখান থেকে কেটে দিয়ে দিছে এই বাঁশটা।
ও পানি খালি গলা ভিজাইও, বাদে পানি বাদে হালকা হালকা খাইও, বেশি খাইলে সমস্যা। আমরা মাছ কিনি না, এখান থেকে বানিয়ে নি।
আমরা সবাই এখন টায়ার্ড হয়ে গেছে, তারপরে সবাই হাঁটতেছে।
আসবো।
এই তো সবাই হাঁটতেছে। আর এই তো সবাই এখানে রেস্ট করবে। এখানে দোকান একটা আছে, আপনারা খাইতে পারবেন পানি উনি। আমরা সবাই পড়ছি। যাও যাও, হাঁটো হাঁটো। আর এই তো আমরা একটা ব্রেক নিছি, এখন ব্রেকের পরে আমরা চলে যাচ্ছি আবারই। এই তো সবাই আমরা চলে যাচ্ছি আবারও ওই ঝর্ণার উদ্দেশ্য করে আমরা সবাই চলে যাচ্ছি আবারও।
কষ্ট
ও
কষ্ট বেশি।
পুরা টায়ার্ড, পুরা সকল টায়ার্ড আমরা পুরা। হ্যাঁ, সেই জার্নি কয়াল হয়ে গেছে জীবনটা না নি।
জীবন ভাই কয়াল।
দ্বিতীয়বার মতো একটা দোকান আছে, দ্বিতীয়বারের মতো রেস্ট নিচ্ছি আমরা এই দোকানে। আমরা আবার চলে যাব। সেই অসাধারণ একটা ভিউ দেখতে পাচ্ছেন, এটা আপনারা না আসলে এখানে পাবেন না।
টাকা দিয়ে কিনা যাবে না আসলে, টাকা দিয়ে কিনা দিত না বিওয়া।
আর এখন ভয়ঙ্কর রাস্তা যাইতে হবে, দেখো এখানে পিছকিলে শেষ, খুব কেয়ারফুল, এখানে ভয়ঙ্কর রাস্তায়। আর এই তো তিন নম্বর আমরা দোকানটা পাইছি এখানে, তিন নম্বর দোকানটা দেখতে পারছি এখানে। এই তো আমাদের সদস্য হল নামতেছে, সবাই টায়ার্ড। ও ধরে ধরে ধরে, আও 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 আও, চলে আসো চলে আসো চলে আসো, আর বেশি না, আর আধা ঘন্টা লাগবে।
আধা ঘন্টা নয়, আর সর্বোচ্চ দশ থেকে বারো মিনিট।
ও তাহলে তো চলে আসছি আমরা, ভাই তারা বলতেছে আর দশ মিনিট।
বেশি হইলে দশ মিনিট। ওয়া ফ্লামলি মনে করেন পানি পাইলি।
ঠিক আছে, আস্তে নামো আস্তে নামো, আমরা সবাই টায়ার্ড। এই ভয়ঙ্কর ট্রেডিং দিতেছি আমরা এই হামহাম ঝর্ণার জন্য, এই ভয়ঙ্কর। আর আমরা চলে আসছি এই তো জিরিকাতে বহু কাঙ্ক্ষিত আমরা সেই হামহাম ঝর্ণাতে চলে আসলাম।
ভাই এভারেস্ট থেকে আরো কঠিন মনে হয়।
এভারেস্ট পুরাই জয় করছি, এভারেস্ট
এবারে জয় করবেন
নাই গাড়ি।
পুরাই।
আপনি দেখেন।
আর এই তো চলে আসছি আমরা প্রায় সাড়ে তিন তিন ঘন্টা জার্নি শেষে এখানে চলে আসলাম এই ঝর্ণাতে, হামহাম ঝর্ণাতে। অনেকদিন ইচ্ছা ছিল যে হামহাম ঝর্ণাতে আসবো, আর আজকে সেই আশাটা আমাদের পূর্ণ হলো। প্রায় আমরা নয় জন এই ট্যুরে ছিলাম, আমরা সবাই এই হামহাম ঝর্ণার জন্য আসছি। এই তো সেই হামহাম ঝর্ণা, অসাধারণ সেই হামহাম ঝর্ণা, আপনাদের ভালো লাগবে আসার পরে। আর এই চার ঘন্টা জার্নি যে শেষে আপনারা এই ঝর্ণাটা দেখবেন যে কত ভালো লাগবে। আর এই তো দেখতে পাচ্ছেন উপরে একজন এই সেলফি তুলতেছে, এই তো উপরে দেখতে পাচ্ছেন একজনের সেলফি তুলতেছে। কি অসাধারণ এই ঝর্ণাটা, আপনারা যদি দেখতে আসেন তাহলে সিলেটের এই কমলগঞ্জের শ্রীমঙ্গল এখানে আসতে হবে এই হামহাম ঝর্ণার জন্য। এই তো আমাদের পিছনে আমাদের সব চলে আসতেছে ধীরে ধীরে এক এক করে।
কই দাদা?
আর সেই কাঙ্ক্ষিত হামহাম ঝর্ণাতে আমরা আছি বর্তমানে এখানে।
এই আমরা গাছ কো
আর প্রচুর পর্যটক ঈদের সিজনে, এই জন্য ঈদের আজকে চার নম্বর দিন, এই চার নম্বর দিনে মানুষ অনেক বিজি। আর খুব উপর থেকে পড়তেছে এই মাধবকুণ্ডের ঝর্ণার মতো। আপনারা এখানে এই সৌন্দর্য উপভোগ করতে পারবেন এখানে গিয়ে, আর গোসল করে আপনাদের এই ভালো লাগবে। আমরাও গোসল করব সবাই, এক এক করে সবাই গোসলে চলে যাব।
হামহাম ঝর্ণাতে প্রচুর মানুষ এখানে, সবাই ভিডিও নিয়ে ব্যস্ত। এ তো এখনো আরো আসতেছে মানুষ, পিছনে আরো আছে। ঝর্ণার একবারে কাছে, কাছে ঝর্ণার কাছে আমি একবারে। তো এখানে একটু পরিষ্কার আসতেছে, এই সাইড থেকে একটু গোলা আসতেছে। আর এই তো একবারে কাছে চলে আসছি পানিতে একবারে। এই তো ঝর্ণার একবারে কাছে, এই তো অনেক পানি। ঠিক আছে, আসো আসো সবাই জয় করে আসছি। সেই শেষ আমাদের হামহাম ঝর্ণা।
পথ শেষ করে আসলাম।
এই আজকে ট্রাভেল অ্যাডভেঞ্চার ছিল খুবই একটা সুন্দর।
সেরা একটি অ্যাডভেঞ্চার ছিল, ভৌতিক ভৌতিক।
আমরা এখন চলে যাচ্ছি, আজকের জার্নিটা শেষ পর্যায়ে। আর এখন বাতাস শুরু হচ্ছে, আর খুব ভালো লাগতেছে এখন। আর আমরা সবাই চলে আসছি, এই জার্নিটা শেষ আজকে। আর এই তো লাঠিগুলো দেখতে পাচ্ছেন এখানে। আর আজকে আমাদের জার্নি শেষ, আমরা চলে যাবো এখন গাড়িতে।